মুর্শিদাবাদের জলঙ্গিতে হাইকোর্টের নির্দেশে ভাঙা হলো পিডব্লিউডির অধীনে থাকা তিনটি দোকানঘর। শনিবার সকালে জলঙ্গি বাজারে তিনটি দোকানঘর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। জানা গিয়েছে, এলাকার সফিকুল আলম, নজরুল আলম ও ইকবাল হোসেন নামের তিনজন দীর্ঘদিন ধরে ওই জমির ওপর ব্যবসা করে আসছিল। তাদের দাবি, দীর্ঘ 65 বছর ধরে তারা পরিবার সূত্রে ওই জমির ওপর ব্যবসা করেন, কিন্তু ওই দোকান তুলে দেওয়ার জন্য পেছনের জমির মালিক মাসুদ মোল্লা হাইকোর্টে একটি মামলা দায়ের করেছিল। অভিযোগ, হাইকোর্টে এখনও ওই মামলা চলছে। এরই মাঝে এর আগে একাধিকবার দোকান ঘর ভাঙতে আসলেও সঠিক অর্ডার দেখাতে না পারায় তা ভাঙতে পারেনি পুলিশ প্রশাসন। আজ শনিবার পুলিশের তরফে কলকাতা হাইকোর্টের নির্দেশ দেখিয়ে ওই তিনটে ঘর ভাঙার কাজ শুরু হয়। যদিও ওই তিনজনের দাবি, অবৈধভাবে তাদের ঘর ভাঙা হয়েছে বলে দাবি। এখনও হাইকোর্টের এই মামলা চলছে, যার এখনও রায় বেরোয়নি। তারপরেও জোরপূর্বক তার ঘর ভাঙা হয়েছে। আপনারা দেখছেন Najare Murshidabad.
দুর্ভাগ্য বিষয়। বিষয়টা আপনার এটা অনেক দিন থেকেই কেস চলছিল, কিন্তু আপনার প্রশাসন এবং সব দিক থেকে আমাদের সহযোগিতা ছিল। এবার যেহেতু এটা কেস চলছিল, আপনার কেস চলার পর প্রশাসন থেকে একটা যে পেছনে যে আছে তার 7 ফুট বা 8 ফুট জায়গা তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে। এই মোতাবেক আমরা পিডাব্লিউডি মধ্যে যারা যে সমস্ত দোকানদার ছিলেন তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি যে 7 ফুট ক্লিয়ার করতে হবে। আপনি যতই কোর্টে কেস করুন বা ই করুন, এটা ডিসমিস হবেই, কারণ আপনার আমার মূল লক্ষ্য ওই 7 ফুট জায়গা তাকে কিন্তু দিতে হবে। এই মোতাবেক যদি আমরা 7 ফুট জায়গা তাদেরকে করে দিতে পারতাম, তাহলে আজকের এই দুর্দশা দেখতে হতো না।
7 ফুট বলতে গেলে পেছনের দিকে
দিকে যাওয়ার জন্য মূল কেস, এই বিষয়ের মূল কেস ছিল উমর শেখ নামে আপনার যার, তারপরে মূল কেস ছিল ব্যাংকের, এটাকে এলাহাবাদ ব্যাংক, এই ব্যাংকের মূল কেস ছিল ওই উমর শেখের ওপরে।
তো পরে
তারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে।
এবার এই কেসটা আপনার পিডাব্লিউডির ওপরে আছে, শুধুমাত্র জমা জমির উপরে ব্যাপারটা নাই। এবার জমা জমি কার কতটা আছে সেটা কোর্ট প্রমাণ করবে এবং আমরা আইনের উপরে আস্থা রাখি।
তাহলে আইনে
সুবিচার বলতে এটা পিডাব্লিউডি যতটা ততটাই ভেঙেছে, এবার জমা জমি তো পেছনে আছে, এবার কার কতটা কি ব্যাপার, এর আগে বিএলআরও থেকে শুরু করে যারা প্রশাসনিক লেভেলে যারা আছেন তারা এটা এই বিষয়টা দেখেছেন এবং যথেষ্ট সহযোগিতা আমাদের বাজার কমিটিকে করেছেন তারা, এটা অস্বীকার করার কিছু নাই। আমরাই এদেরকে বোঝাতে পারিনি যে 7 ফুট জায়গা দিতে হবে। এরা তিন পক্ষই কেউই এই কম্প্রোমাইজে আসেনি।
ওই জন্যই আজকে
সত্য এই কথা। এই দোকানটা আপনার বাবু নামে যে ব্যক্তি ছিলেন, যিনি ব্যাংকের কাছে দেউলিয়া হয়েছিলেন, তিনি রাতারাতি এই দোকানটা কোনো প্রভাবশালীর আওতায় এসে এটা রাতারাতি করেছেন। আর এই ঘরটা করার জন্য আজকে ওই যে দুই ব্যক্তি দেখলেন, আরও দুটো জন, তাদের এই ঘরটার জন্যই ভাঙা হলো।
মানে একজন
হলো, এটা একদম সঠিক, এটা আমরা সবাই জানি, জলঙ্গিবাসীও জানে।
ব্যাংকের কাছে লোন নিয়েছিল, ব্যাংক এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছিল। তার সে বিক্রি করে চলে গেছে। ব্যাংকের সামনে ওদের রাস্তা ছিল, সেই রাস্তার পরে একজনা জোরপূর্বক ঘর করেছে। ঘর করার পরে সেই ঘরটা আবার সে বিক্রি করে চলে গেছে। যে কিনে তার ওই ঘরটার কারণে, রাস্তা না থাকার কারণে ওই ঘরে ঢোকার, তার জন্য আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদেরকেও ক্ষতিগ্রস্ত করে দিল।
তার মানে
একটি দোকানের জন্য আরও দুটো দোকান ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
ওই দোকান
ছিল ওরাই জোরপূর্বক। যে মানে ব্যাংক যখন ওটা ক্রোক করে নেয় ঘরটা, তখন ওরা বন্ধ করে দিল যে ব্যাংক আমাদেরকে ফেরত দেবে বলে, ঘর আবার ফেরত দেবে বলে ওই ঘরটা করলো রাতারাতি। তারপরে ওই ঘরটা করার পরে ব্যাংক ওদের বিরুদ্ধে প্রথম কেস করে।
ওই ঘরটা কাদের ছিল?
ওই ঘরটা ছিল নির্মল কুমার মণ্ডল।
আপনাদের ব্যবসা কত বছর পুরনো?
সে বিক্রি করে দেয় ওমর শেখকে।
আচ্ছা, আপনাদের ব্যবসা কত বছরের পুরনো?
আমাদের ব্যবসা 70 বছর মোটামুটি।
আপনাদের
আমাদের ঘর ওই আগে রাস্তা পেল না, সেই জায়গায় আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদের করে।
কারা কেস করলো আপনার বিরুদ্ধে?
আমার করেছে মাসুদ মোল্লা। মাসুদ মোল্লা কিনেছে ব্যাংকের কাছ থেকে ঘর।
মাসুম মোল্লাকে মাসুম মোল্লা আপনার
দিচ্ছে না, এই জন্য সবইটাই উচ্ছেদ করে দিব।
আপনার
আমার জমা জমি আছে তো কেবলই বিয়ালোর মেপে দিয়ে গেল।
মানে আপনার জমা জমির পেছনে ছিল তাদের জমা জমি।
তাদের জমা জমি, আমার জমা জমি পিছনে তার জমা জমি আছে।
মানে
আর ওই একজনের জন্য আমার সব নষ্ট হয়ে গেল।
হয়নি, আজ আজ এমন কি হলো যে অবশেষে কাজ সম্পূর্ণ করে ফেললো ওরা?
সেটা হয়নি, পারেনি। এবার জোরপূর্বক ভেঙে এটা ওসি মাসুদ মোল্লা ওসিকে বলে হয়তো জোরপূর্বক।
কোনো বৈধ কাগজ ছিল তাদের কাছে আজকে?
আমার বৈধ বলতে থানার নোটিশ একটা ছিল, নোটিশ খালি, আর ওরা আদার্স কিছু দেয়নি।
আপনাকে দিয়েছে নোটিশটা?
হ্যাঁ, নোটিশটা দিয়েছে।
নোটিশের পরেই ভাঙলো, তাই তো?
হ্যাঁ, নোটিশটা কোর্ট আমাদেরকে কিছু জানায়নি ভাঙার কোনো।
কোর্ট কি কোনো অর্ডার দিয়েছে আপনাদের? আপনার লয়ার কি বলছে? আইনজীবী?
আমার লয়ার বলছে না, ভাঙার কোনো অর্ডার নাই।
আপনার নাম?
আমার লয়ার বলছে আমার ভাঙার কোনো অর্ডার নেই, ভাঙতে পারে না, আমার লয়ার বলছে।
আচ্ছা, এই নিয়ে কি আবার কোর্টে দ্বারস্থ হবেন আপনারা?
হ্যাঁ, কোর্টে দ্বারস্থ হব।